দর্শকবৃন্দ, এখন আপনারা দেখেন একটা ওপেন জায়গার মধ্যে কিছু কবুতর রাখা আছে, কিন্তু এই কবুতরগুলা কিন্তু আপনার অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, তো যাতে আপনার অন্য কোনো প্রাণী, বিড়াল কিংবা কুকুর এদের কাছে না আসতে পারে। এখনই চোখের কালার এসে পড়ছে, দেখছেন? একদিন উঠছে, এরপরে তো লক ছিল, আজকে বাইরে আনছি, এখন দেখতেছি চোখের কালার আসছে। যে কেউ ধরে বলবে যে এটা আমাদের জুলফিকার কবুতরের যে আগের জুলফিকার কবুতরগুলো ছিল ওই কবুতরের বাচ্চা, অথবা ওই কবুতরেরই আপনার মূল জুলফিকার নরের প্রথম দিককার বাচ্চা। কিভাবে গলা ঢুকায় কবুতরের খাবার খায় দেখেন। আজকেও বাচ্চা মরছে একটা। আমি শেষ ফসলার বাচ্চাগুলো ঠিকঠাক মতো নিতেই পারলাম না। এইসব কবুতরের বছরে একবারের বেশি বাচ্চা নেওয়াটা আসলে ঠিক না। যে কবুতর এখন পর্যন্ত একদিনও আমার বাসার বাইরে থাকে নাই। আমি যদি আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, প্রথমে আসলে আপনাদেরকে একটা লফট দেখাবো, যে লফটটা একটা ফ্লোরের মধ্যে করা, বাড়ির সামনে আপনার গ্যারেজের মতো থাকে না, সেরকম একটা গ্যারেজে করা, কিন্তু এখানে আসলে খুব সুন্দরভাবে কবুতর পালা হইতেছে। তো চলেন আগে সেটা দেখাই নিয়ে আসি। দর্শকবৃন্দ, এখন আপনারা দেখেন একটা ওপেন জায়গার মধ্যে কিছু কবুতর রাখা আছে, কিন্তু এই কবুতরগুলা কিন্তু আপনার অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, কবুতরগুলা কিন্তু অসুস্থ, আপনারা খেয়াল করেন। তো কবুতরগুলা অসুস্থ হওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে এই যে পানিটা দেখছেন, হ্যাঁ, এই যে পানিটা দেখেন আপনার একদম নোংরা হয়ে আছে। তো এই পানিটা যদি কবুতর খায়, কবুতর এমনিতেই মনে করেন অসুস্থ হবে। হ্যাঁ, এই আর কি, ঠিক আছে। তো এই কারণে সবসময় আপনার চেষ্টা করতে হবে আপনি কবুতরকে যে পানিটা খাওয়াবেন সেই পানিটা যেন ক্লিয়ার হয়। দেখেন আপনার এইখানে লোহার যে খাঁচা আছে না, ঠিক আছে, এইখানে কিন্তু একটা সুন্দর লোহার খাঁচা আছে এবং এটা একটা ওপেন জায়গার মধ্যে রাখা, একটা বাড়ির মনে করেন বারান্দার মধ্যে রাখা, তো যাতে আপনার অন্য কোনো প্রাণী, বিড়াল কিংবা কুকুর এদের কাছে না আসতে পারে, এই কারণে এখানে একটা সুন্দর নেট দিয়ে রাখছে। এই নেটটা যদি খুলে দেয়, এই যে খুলে দিয়ে এভাবে খাবার টাবার দেয়, এই যে খুলে দিল, খুলে খাবার টাবার দিতেছে, আর সবসময় এরকম নেট দেওয়া থাকে। তো যারা ওপেন জায়গায় কবুতর পালতে চাইতেছেন তারা এরকম মোটা লোহার খাঁচা ব্যবহার করতে পারেন। এই খাঁচা কিন্তু অনেক মোটা, হ্যাঁ দেখেন। আর এইখানে যদি প্রত্যেকটাতে তালা মেরে দেন আর এভাবে নেট দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর কবুতর পালা যাবে। এই যে দেখেন এইখানে কত সুন্দর কবুতর ডিমও পারছে। এই যে দেখেন কবুতর কত সুন্দর ডিম পারছে, দেখছেন? কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে যেখানে মানুষের বেশি আনাগোনা ওইখানে আসলে কবুতর না রাখাই ভালো। তো এইখানে খুব বেশি আসলে মানুষ আসে না, অল্প মানুষজন এখানে আসে, তো যে কারণে ওনারা ওপেন স্পেসে রেখে দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আসলে হচ্ছে না। দর্শকবৃন্দ, আপনারা তো দেখলেনই আসলে কিভাবে কত তার মানে কত সুন্দরভাবে খুব সহজে আপনার বাড়ির গ্যারেজের মধ্যে আসলে কবুতর পালা যায় এবং ওইখানে আপনার কোনো পশু পাখিও আসলে কবুতরগুলো ধরতেছে না। আর এইখানে দেখেন ট্র্যাপিং দিয়ে আমার কবুতর কিভাবে বাইর হয়ে গেল, দেখলেন? এই ঢুকো, উড়ে গেল।
ওরা করে কি, এই যে ট্র্যাপিংটা দেখতেছেন না, ট্র্যাপিংটার মধ্যে মাথা ঢুকায়া এই ট্র্যাপিংটার জায়গাটার মধ্যে গ্যাপ গ্যাপ বানায়, দিয়ে ওই গ্যাপ দিয়ে বাইরে হয়ে যায়। ট্র্যাপিংটা এমন করে দিই, তাহলে আর গ্যাপ দিয়ে বের হতে পারবে না। আর এখন আমার একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যে আমি যে এতদিন পরে আমার যে বাচ্চাটা উড়ে অসুস্থ হয়ে গেছিল, তো এই বাচ্চাটা এখন বাইরে নিয়ে আসছি গতকালকে। এখন বাচ্চাটা কেমন আছে আসেন একটু ধইরা দেখি। যেটা নিয়ে চিন্তা করতেছি ও ঠিকঠাক মতো খাবার খাইছে কিনা। ও যদি খাবার খায় এখানে ও সুস্থই থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর খাবার খাইছে, খুব সুন্দর খাবার খাইছে। আমি দেখতেছি না আসলে আপনার ও সুস্থই আছে। আমি তো ভাবতেছিলাম যে বাইরে আনার পর আবার প্রবলেম হয় নাকি। কবুতরটার চোখের কালার কি আসছে দেখেন, মাশাআল্লাহ এখনই চোখের কালার এসে পড়ছে, দেখছেন? একদিন উঠছে, এরপরে তো লক ছিল, আজকে বাইরে আনছি, এখন দেখতেছি চোখের কালার আসছে। রাজশাহী থেকে আনা কবুতরের বাচ্চা হইতেছে এটা, এই যে বাচ্চা। তো এই বাচ্চাটা আমি যদি কারো হাতে দেই, যে কেউ ধরে বলবে যে এটা আমাদের জুলফিকার কবুতরের যে আগের জুলফিকার কবুতরগুলো ছিল ওই কবুতরের বাচ্চা, অথবা ওই কবুতরেরই আপনার মূল জুলফিকার নরের প্রথম দিককার বাচ্চা। দেখতে ওইরকমই লাগতেছে। এখন বাকিটা পাল্লা না দিলে আসলে বলা যাবে না কবুতর ভালো হইলো না খারাপ হইলো। একটা কথা মনে রাখবেন, আপনি যতই ভালো কবুতর কিনেন, যার থেকেই কিনেন, ঠিক আছে, যেখান থেকেই নিয়ে আসেন, যতক্ষণ পর্যন্ত কবুতরটা পাল্লা না দিবেন ততক্ষণ পর্যন্ত ওই কবুতরটা ভালো না মন্দ এই ব্যাপারে নিশ্চিত হবেন না। কবুতরের পরিচয় ভাই আকাশে, সেটা আপনার হাই ফ্লায়ার হইলে হাই ফ্লায়ার, আপনার রেসিং হইলে রেসিং। ওকে যখন ছাড়বেন, ও যখন টাইম মতো দেখবেন ঘরে আসতেছে, 2 বছর যখন পর পর দেখবেন না ও ভালো করতেছে, তখন ওই কবুতরকে আপনারা ভালো বলতে পারেন। আমি একটা কবুতরকে ভালো বলতে ভাই অনেক সময় লাগে। আজকেও বাচ্চা মরছে একটা। আমি শেষ ফসলার বাচ্চাগুলো ঠিকঠাক মতো নিতেই পারলাম না। আমার শেষ ফসলার ম্যাক্সিমাম বাচ্চারই এই অবস্থা, খালি ময়রা চ্যাপটা হয়ে যেতেছে, বুঝছেন? এমন ভাবে লাগছে এখানে, একদম চ্যাপটা হয়ে লেগে গেছে, বুঝছেন? আর একটা বাচ্চা আছে, এটা খাওয়াইছি নাকি দেখি। এই বাচ্চাগুলার প্রথমে গ্রোথ খুব ভালো হইলো, ঠিক আছে, তারপরে আইসা মনে করেন এরকম লুলা ল্যাংড়া হয়ে গেল। ফার্স্টের দিকে কিন্তু গ্রোথ খুব ভালো ছিল বাচ্চাগুলার। এই বাচ্চাগুলাকে ওর বাবা মা ঠিক মতো পানি খাওয়াইতেছে না, আমার কাছে মনে হয় ওদেরকে। ওই যে দেখেন মুরগি কিভাবে কবুতরের খাবার চুরি করে খায়, দেখছেন? এগুলার আঁচিল মুরগিগুলোর তো গলা অনেক বড় থাকে, ওরা দেখেন আমরা খাবারটা কত সাইডে দিছি, তারপরেও গলা ঢুকায়া কবুতরের খাবার খেয়ে ফেলতেছে, দেখছেন কিভাবে গলা ঢুকায় কবুতরের খাবার খায় দেখেন। আমি খেয়াল করে দেখতেছি আমার ছোট বাচ্চাগুলোর বদহজম হইতেছে। হ্যাঁ, যেহেতু হাঁটতে পারে নাকি, এই যে ব্যালেন্স নাই। আমার শেষের দিককার বেশিরভাগ বাচ্চা এভাবেই নষ্ট হইলো। এই বাচ্চাটা আলটিমেটলি টিকবে না, এটা দেখি বাসার নিচে আশেপাশে কাউকে দিয়ে দিব। দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাই দিয়ে দিব। দেখছেন কি করে নরটা, এই ছোট বাচ্চার সাথে এই নর কবুতর জোড়া নেয়, দেখছেন অবস্থা?
এরা তো এই নরই অর্ধেক দুর্বল বানায় ফেলবে। এত ছোট কবুতরের সাথে যদি জোড়া নেয় তাহলে কি আর কবুতর সুস্থ থাকে বলেন? এইদিকে আমাদের এই মাদিটার আমরা বাচ্চা করছি আজকে অনেক দিন আগে, কিন্তু এখনো ওর শরীরে যে পূর্ণাঙ্গ ফিটিংটাই আনতে পারলাম না। বুড়া কবুতরের বাচ্চা করার এই একটা ঝামেলা, যেসব কবুতরের বয়স অনেক বেশি, এইসব কবুতর একবার জোড়া দিলে ওর শরীরটা পূর্ণাঙ্গ ফিটিং হইতে, একবার বাচ্চা করলে ফিটিং হইতে মনে করেন 4 মাস সময় লেগে যায়। এইটা জোড়া দিতে মিনিমাম আমার ভাই আরো 4 মাস সময় লাগবে। 4 মাস পরে এটা আবার ফিটিং এ আসবে, তারপরে আবার জোড়া দিব। আর এইসব কবুতরের বছরে একবারের বেশি বাচ্চা নেওয়াটা আসলে ঠিক না। এই যে একবার বাচ্চা নিছি, আবার মনে করেন আমি হয়তো বা 6 মাস পরে বাচ্চা নিতে পারবো। বা চোখের কবুতরের মধ্যে এই কবুতরটা আমার খুব পছন্দ, এবং মনে করেন এই চোখের কবুতর এই মাদিটার নিজের বাচ্চাই কিন্তু আমার বাসায় অনেক ভালো রেজাল্ট করছে। হ্যাঁ, এই মাদিটার বাচ্চাটা আমি দেখাই আপনাদেরকে। এটা আমার বাসার একটা মেইন নর কবুতর। এবছর নিয়ে 4 বছর আমার বাসায় পাল্লা খাইছে। এটা হচ্ছে ওই মাদিটার বাচ্চা। তো এই কবুতরটা আগে আমি বাসায় নিয়ে আসছি, পরে এই কবুতরটার মাটারে আমি আসলে আনছি। কিন্তু এই কবুতরটার মাটা কিন্তু আসলে আমি কিনতে পারি নাই। তো এই কবুতরটার মাটা আসলে আপনার আমার এক বড় ভাইয়ের, ওনার থেকে আমি বাচ্চা করার জন্য নিয়ে আসছি। আমি একটা বাচ্চা করছি, ইনশাল্লাহ আরেকবার বাচ্চা করবো, দিয়ে ভাইয়াকে দিয়ে দিব কবুতরটা। এবং এই কবুতর ভাই এমন একটা কবুতর, যে কবুতর এখন পর্যন্ত একদিনও আমার বাসার বাইরে থাকে নাই। আমি যদি পাল্লা দিছি কখনো পরের দিন যে আসবে সেটাও করে নাই। একদম যেদিন ছাড়বো, ঠিক আছে, ও বেলা, ওর যদি খুব বেশি লেট হয় তাহলে বেলা 12টা, খুব বেশি হলে বেলা 12টার মধ্যে ও ইনশাল্লাহ এসে পড়ে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।